হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level four ব্লকে সব GSM FiXiT S M mobile. আর এস এম মোবাইল মানে কিন্তু সর্বোপরি সব সময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন, যারা ভাবছেন যে একটা Samsung ফোন কিনবেন অর্ধেক দামে, তারা দেখেন আজকের গুলো কালেকশনগুলো দেখেন, আর কি ফোন দেখলেই কিনতে মনে হচ্ছে এরকম কালেকশন। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন, প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো এবার কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণপ্রিয় শামীম মামা। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ মামা, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ মামা, আপনি তো বরাবরই ভালো অফার দেন।
জি,
আর আজকে তো বেশ কিছু ফ্ল্যাগশিপ ডিভাইস আছে, তাই না মামা? তো অফারগুলো কেমন থাকবে আজকে? হ্যাঁ মামা, আজকে অফারগুলো কেমন থাকবে?
খুব সুন্দর একটা অফার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, পুরো ভিডিও জুড়ে থাকতে হবে।
ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দেন।
আজকের ওয়ারেন্টি গ্যারান্টি আজীবন, আজীবন, যতদিন ডিভাইস আছে অতদিন ওয়ারেন্টি গ্যারান্টি।
আজীবন? কি বলেন, ফোন কিনলে আজীবন লাইফ টাইম গ্যারান্টি?
হ্যাঁ, আপনার যতদিন ডিভাইস আছে অতদিন ওয়ারেন্টি গ্যারান্টি, আর সাত দিনের রিপ্লেস গ্যারান্টি। সাত দিনের ভিতরে কোনো প্রবলেম হলে চেঞ্জ, আর আজীবন হচ্ছে গিয়ে সার্ভিস ওয়ারেন্টি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, কুরিয়ার পলিসিটা বলে দেন।
এটা হচ্ছে গিয়ে দুই হাজার চল্লিশ টাকা বিকাশ বা নগদ করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনি পরিশোধ করে নেওয়ার সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। শপের ফুল লিস্টটা বলে দেন।
এটা হচ্ছে Dhaka Jamuna Future Park level four block A একচল্লিশ D G S M FiXiT S M mobile. আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি ফোন দেবেন, ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো আপনাকে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আজকে বিছানা শুরু করেন।
জি জি, আজকে শুরু করবো হচ্ছে গিয়ে এস টোয়েন্টি থ্রি আলট্রা দিয়ে।
এস টোয়েন্টি থ্রি আলট্রা
হ্যাঁ, এস টোয়েন্টি থ্রি আলট্রা, এটা হচ্ছে গিয়ে আপনার
কালার আছে, কোয়ান্টিটি আছে।
আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো, দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, বারো জিবি পাঁচশো বারো জিবি আছে Samsung S twenty three ultra.
জি জি,
আচ্ছা, কত থাকবে আজকে?
ইয়ে আট একশো আঠাশ যেটা, এটার দাম পঁচাত্তর হাজার, দুশো ছাপ্পান্ন জিবি যেটা, ওটার দাম হচ্ছে গিয়ে আপনার আশি হাজার টাকা, আর পাঁচশো বারো জিবি হচ্ছে তিরাশি হাজার টাকা, তিরাশি হাজার টাকা।
তিরাশি হাজার টাকা। মানে আজকে সবাই কিনতে পারবে এক কথায়।
হ্যাঁ হ্যাঁ,
মানে তিরাশি হাজার টাকা আজকে বারো জিবি পাঁচশো বারো GB Samsung S twenty three ultra পেয়ে যাচ্ছেন কিন্তু, ঠিক আছে?
জি জি।
দেড় লাখ টাকার ফোন আজকে তিরাশি হাজার।
তারপরে S twenty S twenty two ultra, হ্যাঁ S twenty two ultra huge quantity আছে, আপনি দেখে বেছে নিতে পারবেন।
S twenty two ultra দেখেন, এস টোয়েন্টি টু আলট্রা কতগুলো আছে দেখেন, S twenty two ultra box বক্সারা সকল ফোন কিন্তু অ্যাভেলেবেল আছে।
এই যে দেখেন,
মানে যারা S twenty two two ultra lover আছেন দেখেন, পাঁচটা দেখে নিতে পারবেন, বক্স আছে কিন্তু দেখেন, সব কিন্তু টু আলট্রা বক্স, তাই না?
এই যে, হ্যাঁ,
আচ্ছা, তো থাকবে কত আজকে বক্সারাটা?
বক্সারটা থাকবে হচ্ছে আজকে সাতান্ন হাজার, অনলি সাতান্ন হাজার টাকা।
হট প্রাইস দিয়ে দেন, হট হট সাতান্ন হাজার।
হ্যাঁ, সাতান্ন হাজার।
Samsung S twenty two ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি সাতান্ন হাজার টাকা, বেস্ট প্রাইস, তাই না?
এই যে আরো আছে, ঠিক আছে। আর প্যাকেট বক্স সহ হচ্ছে গিয়ে তেষট্টি হাজার টাকা, আর হচ্ছে গিয়ে আরো বেটার কন্ডিশন যেটা আছে ওটা হচ্ছে গিয়ে আপনার পঁয়ষট্টি হাজার টাকা, বিভিন্ন কন্ডিশন কোয়ালিটি অনুযায়ী, ঠিক আছে।
পঁয়ষট্টি হাজার টাকা বক্স বক্স। আচ্ছা, একদম বক্স। দেখেন টু আলট্রা কতগুলো আছে আজকে, কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে, তাই না মামা?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এরপর আমরা কোনটা দেখবো? ওয়ান আলট্রা। দেখেন one ultra কতগুলো আছে দেখেন, আপনি দশটা দেখে একটা নিতে পারবেন।
one ultra, S twenty one ultra,
ওয়ান আলট্রায় কিন্তু স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর দেওয়া আছে।
জি জি জি, এটা হচ্ছে পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, hundred X zoom.
আচ্ছা, পাঁচ হাজার ampere battery, hundred X zoom, চাঁদের ছবি তুলতে পারবো।
হ্যাঁ, আপনার চার্জের ছবি তুলতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, Samsung S twenty ওয়ান আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত দিবেন আজকে?
অবশ্যই অবশ্যই। বা বারো একশো আঠাশ, বারো দুশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন। বারো একশো আঠাশ যেটা, ওটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে বিয়াল্লিশ হাজার টাকা, আর দুশো ছাপ্পান্ন হচ্ছে গিয়ে তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার।
তেতাল্লিশ হাজার টাকা বেস্ট প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই।
এরপরে
তারপরে হচ্ছে গিয়ে Note twenty Ultra, Note twenty Ultra এটা হচ্ছে গিয়ে বারো একশো আঠাশ, বারো দুশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন।
Note twenty Ultra, আচ্ছা আচ্ছা
বারো একশো আঠাশ যেটা, ওটার দাম হচ্ছে চুয়াল্লিশ, বারো দুশো ছাপ্পান্ন হচ্ছে গিয়ে ছিচল্লিশ হাজার টাকা, ছিচল্লিশ হাজার টাকা।
ছেচল্লিশ হাজার টাকা। না আর একটু ভালো করে দেবেন এটা।
না, ওটা প্যাকেট বক্স ছিচল্লিশ হাজার টাকা, খোলাটা হচ্ছে গিয়ে চুয়াল্লিশ হাজার টাকা।
আর যেটা এই খোলাটা তেতাল্লিশ করে দেন আজকে, পারবেন মামা মনে হয়।
তেতাল্লিশ করা যায় না মামা, না সম্ভব না, না পারা যায় না, না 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 পারা যায় না, না আরে কি কয় তেতাল্লিশ পাঁচ।
এইটা একটু দেন, কনসিডার করেন, পাঁচশো করেন তাহলে, তেতাল্লিশ পাঁচ পারবেন, পারবেন তেতাল্লিশ পাঁচ, হ্যাঁ পারবেন পারবেন। এরপরে
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে S twenty one plus, হ্যাঁ এস টোয়েন্টি ওয়ান প্লাস হচ্ছে গিয়ে আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন।
twenty one plus কত থাকবে আজকে?
আট একশো আঠাশ যেটা, ওটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে একত্রিশ হাজার পাঁচশো, দুইশো ছাপ্পান্ন হচ্ছে গিয়ে বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বেস্ট প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ,
এরপরে
তারপরে হচ্ছে গিয়ে আপনার S twenty one, হ্যাঁ S twenty one colour quantity আছে, দেখে নিতে পারবেন, মাত্র সাতাশ হাজার টাকা, মাত্র সাতাশ হাজার টাকা, সাতাশ।
S twenty one, এ দেখেন এস টোয়েন্টি ওয়ানের মাত্র কত? সাতাইশ হাজার টাকায় Samsung S twenty one, Snapdragon triple eight processor, আর কি চান?
হ্যাঁ হ্যাঁ triple eight processor, আর কি চাই।
এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে গিয়ে S twenty two plus, S twenty two plus এটা হচ্ছে আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
S twenty two plus আট একশো আঠাইশ, আচ্ছা আচ্ছা
আট একশো আঠাশ যেটা, ওটার দাম চল্লিশ, আট দুশো ছাপ্পান্ন হচ্ছে গিয়ে বিয়াল্লিশ হাজার টাকা, ঠিক আছে,
বিয়াল্লিশ হাজার। আজকে কিন্তু Samsung S twenty two plus only কত?
একচল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার না?
আপনার কোন কেমন জিজ্ঞেস।
চল্লিশ হাজারে Samsung S twenty two plus পেয়ে যাচ্ছেন ফুললি ফুল অফারে।
হ্যাঁ, তারপর তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে হচ্ছে গিয়ে S twenty two, এগুলো কিন্তু eight gen one processor, Snapdragon eight gen one processor, হ্যাঁ দুশো ছাপ্পান্ন জিবি।
S twenty two eight zero one processor, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আচ্ছা আচ্ছা
এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র ছত্রিশ হাজার টাকা, মাত্র ছত্রিশ হাজার টাকা।
মাত্র ছত্রিশ হাজার, ছত্রিশ হাজারে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনেক কিন্তু দাম কমলো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ জি। তারপরে হচ্ছে গিয়ে এস টোয়েন্টি ফাইভ জি,
যারা কিন যারা কিনতে চান এতদিন তাড়াতাড়ি চলে আসেন আর কি।
জি এস টোয়েন্টি ফাইভ জি এটা দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা, এটা বারো একশো আঠাশ জিবি।
মাত্র বাইশ হাজার পাঁচশো, আচ্ছা বাইশ হাজার, বারো একশো আঠাশ, S twenty FE ছয় একশো আঠাশ,
তারপরে হচ্ছে গিয়ে S twenty F E, S twenty F E ছয় একশো আঠাশ জিবি, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা, আচ্ছা অনলি একুশ হাজার টাকা।
তারপরে হচ্ছে গিয়ে আপনার S twenty plus, S twenty plus এটা হচ্ছে গিয়ে বারো একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
S twenty plus বারো একশো আঠাশ, আচ্ছা আচ্ছা মাত্র পঁচিশ হাজার পাঁচশো, আচ্ছা পঁচিশ হাজার পাঁচশো টাকা।
তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে S ten, S ten আট একশো আঠাশ জিবি, এটা হচ্ছে গিয়ে উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা।
S ten, এস টেন অনলি কত? উনিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু এস টেন পেয়ে যাচ্ছেন ফুললি ফুল অফারে ইনশাল্লাহ।
হ্যাঁ জি হ্যাঁ। তারপরে হচ্ছে গিয়ে S ten plus, এটা ফিজিক্যাল ডুয়েল সিম,
S ten plus, আচ্ছা S ten plus physical dual SIM আট একশো আঠাশ কত থাকবে আজকে?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা, এক লাখ টাকা দামের ফোন পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার, এক লাখ টাকার ফোন অনলি পঁচিশ হাজার। আচ্ছা দেখ, ডকুমেন্টস দেখাই দিবেন নাকি?
দেখবেন ডকুমেন্টস দেখবেন এক লাখ টাকা, হ্যাঁ একশো পার্সেন্ট দেখাতে পারবো।
আচ্ছা দেখেন এস টেন প্লাস কিন্তু এক লাখ টাকার ফোন, ঠিক আছে?
এই দেখেন, এই যে এই যে যে এক লাখ টাকা, হ্যাঁ এক্সচেঞ্জ করে নিয়ে গেছে।
এই যে এক ভাই কিনছিল না, এই যে দেখেন, এই যে দেখেন খেলাটা লাগছে কোথায়, এই যে দেখেন
উনিশ সালে কিনছিল,
তো এগুলো কেন কিনবেন আপনি?
উনিশ সালে কিনছিল, হ্যাঁ
এই জন্যই কিনবেন যে এগুলো লাখ টাকা দামের ফোন, ঠিক আছে?
উনিশ সালে আপনার এক লাখ টাকা দিয়ে কিনছিল, এক লাখ টাকা দিয়ে এক টাকা কম, ঠিক আছে?
পে অর্ডার করে কিনছিল, ঠিক আছে?
দেখেন এক লাখ টাকা দিয়ে এক টাকা কম আর কি, এক লাখ টাকায় স্যামসাং এস টেন প্লাস কিনছিল, ওইটা আপনি পাচ্ছেন অনলি পঁচিশ হাজার টাকায়।
পে বুকিং দিয়ে আগে আগে টাকা বুকিং দিয়ে তারপরে কিনছে, ঠিক আছে?
মানে এক লাখ টাকার ফোন অনলি পঁচিশ হাজার, খাতা কলমে প্রমাণিত আজকে একদম।
পঁচিশ হাজার টাকা। হ্যাঁ অবশ্যই ফিজিক্যাল ডুয়াল সিম। আরো প্রমাণ নেবেন,
এতদিন মুখে বলছি মামা,
ফিজিক্যাল ডুয়েল সিম
আরো প্রমাণ করবেন আপনার এটা এটা আইএমই মিলাই নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ আমি তো ওইটা তো আছি, এতদিন মুখে বলছি, আজকে খাতা কলমে প্রমাণ দিয়ে দিলাম ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ ঠিক, অবশ্যই অবশ্যই। তারপরে হচ্ছে গিয়ে S ten five G, S ten five G আট দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
এরপরে S ten five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সাতাইশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইনশাল্লাহ।
হ্যাঁ তারপর হচ্ছে গিয়ে এস এইট, এটাও কিন্তু কার্ভ ডিসপ্লে, এটা হচ্ছে গিয়ে আপনার ইয়া পিছনে ইয়া ফিঙ্গার আর কি, ঠিক আছে?
এস এইট এটাও কার্ভ ডিসপ্লে। আচ্ছা থাকবে কত আজকে?
এটার দাম দিয়ে দেবো মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা, ঠিক আছে?
মাত্র পনেরো হাজার। আচ্ছা এস এইট অনলি পনেরো হাজার টাকা।
তারপরে হচ্ছে গিয়ে Note ten plus, Note ten plus এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা।
Note ten plus, আচ্ছা আচ্ছা মাত্র তেত্রিশ হাজার।
তারপরে হচ্ছে গিয়ে আপনার A eighty two quantum two, ঠিক আছে?
আচ্ছা নোট টেন প্লাস অনলি তেত্রিশ হাজার। A eighty two, এইটি টু হ্যাঁ
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার। একুশ পাস করবেন নাকি এটা?
না
হ্যাঁ
পড়লে আপনার নাম্বার দিয়ে দেবো, না না সম্ভব না, ঠিক আছে?
পারবেন মনে হয়। এরপরে A fifty three, হ্যাঁ
Fifty three, A fifty three, A fifty three এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র একুশ হাজার টাকা।
মাত্র একুশ হাজার,
এটা পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসর একটা ডিভাইস, এটা নিতে পারেন।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
হ্যাঁ হ্যাঁ এগুলো কিন্তু আপনার কোরিয়ান ডিভাইস এগুলো।
আচ্ছা এই দেখেন অনেকগুলো ডিভাইস আছে কিন্তু এগুলো।
হ্যাঁ তারপর হচ্ছে গিয়ে A fifty two, A fifty two এটা হচ্ছে উনিশ হাজার, উনিশ হাজার টাকা, এটাও স্ন্যাপড্রাগন প্রসেসর।
A fifty two ছয় একশো আড়াইশ উনিশ হাজার টাকা। আচ্ছা এ ফিফটি অনলি উনিশ হাজার টাকা।
হ্যাঁ তারপর A ninety five G, এটাও স্ন্যাপড্রাগন প্রসেসর।
A ninety five জি, আচ্ছা এ নাইনটি ফাইভ জি ছয় একশো আঠাশ
হ্যাঁ ছয় একশো আঠাশ জিবি, এটার দাম দিয়ে দেবো উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
অনলি উনিশ হাজার।
খুব সুন্দর, এটা কিন্তু বেজেললেস, একবারে বেজেল নেই বললেই চলে, ঠিক আছে?
আচ্ছা এ নাইনটি ফাইভ। আর বেজেলের সবচেয়ে মজার বিষয় এটা ডিসপ্লে দেখলে ভালো লাগবে, ঠিক আছে?
হ্যাঁ আমার পরিচিত জনদেরকে আমি এটা দিই, এটা ভালো লাগে, ঠিক আছে?
ডিসপ্লেটা দেখেন অস্থির লেভেল, অস্থির ডিসপ্লে কিন্তু, ঠিক আছে? চমৎকার লেভেলের ডিসপ্লে।
হ্যাঁ জি। তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে হচ্ছে গিয়ে A fifty four, A fifty four, হ্যাঁ এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র সাতাশ হাজার টাকা, মাত্র সাতাশ হাজার।
নেক্সট কোনটা দেখবো আমরা? A fifty four. আচ্ছা এ ফিফটি ফোর ছয় একশো আঠাশ মাত্র সাতাইশ হাজার।
এম বাহান্ন ফাইভ জি, এম বাহান্ন ফাইভ জি মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা।
আচ্ছা এ ফিফটি এম বাউন্ন ফাইভ জি, এম বাউন্ন ফাইভ জি মাত্র একুশ হাজার। আচ্ছা মাত্র একুশ হাজার।
A thirty one, A thirty one এটার দাম দিতে মাত্র পনেরো হাজার টাকা।
A thirty one মাত্র পনেরো হাজার।
হ্যাঁ এ ফর্টি ওয়ান মাত্র চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
আচ্ছা এ ফোরটি ওয়ান মাত্র চোদ্দ হাজার। আচ্ছা
তারপরে A A twenty three, A twenty three মাত্র আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, ঠিক আছে।
A twenty three মাত্র আঠারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা এরপরে
তারপরে ইয়া Poco M four five G, হ্যাঁ চারশো চৌষট্টি, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে এগারো হাজার পাঁচশো টাকা।
চার চৌষট্টি কত আজকে? অনলি এগারো পাঁচ।
হ্যাঁ তারপরে M two pro, এটাও এগারো হাজার পাঁচশো টাকা, এটাও এগারো হাজার পাঁচশো টাকা।
M two pro এটা এগারো হাজার পাঁচশো। আচ্ছা
তারপর হচ্ছে গিয়ে অপো এফ টোয়েন্টি থ্রি আট দুশো ছাপ্পান্ন জিবি, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার, জি জি জি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আঠারো হাজার পাঁচশো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা
তারপরে Reno five Z Five G.
Reno five G আট একশো আঠাশ,
হ্যাঁ, এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার।
হ্যাঁ, তারপরে হচ্ছে কি আপনার আপনার P thirty pro, Huawei P thirty pro, এটা কিন্তু আপনার প্লে স্টোর আছে, ঠিক আছে, প্লে স্টোর সাপোর্টেড।
আচ্ছা আচ্ছা, এরপরে P thirty four ছয় একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটা এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার। আচ্ছা, পি থার্টি ফোর অনলি কিন্তু বাইশ হাজার, curve display।
তারপরে হচ্ছে গিয়ে Poco X three pro, এটার দাম দিয়ে দেবো মাত্র পনেরো হাজার টাকা।
কত দিবেন আজকে? Poco S three pro only পনেরো হাজার। না একটু এটা না একটু ভালো করে দেবেন এটা, চোদ্দো পাঁচ, চোদ্দো পাঁচ এটা।
ইনঅ্যাক্টিভ ডিভাইস, না আর কিছু করা যাবে না, না করা যাবে না।
এরপরে অনেকগুলো ডিভাইস আছে।
এটার দাম দিয়ে দেবো হচ্ছে কি আপনার, হ্যাঁ এটা হচ্ছে কি আপনার ইনঅ্যাক্টিভ ডিভাইস কিন্তু, ঠিক আছে, কোনো সিম টিম কিছু ঢোকানো হয় নাই।
হ্যাঁ, ইনঅ্যাক্টিভ ডিভাইস না, হনর হনর ফিফটি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অস্থির লেভেলের curve display, in display fingerprint.
জি G হ্যাঁ, এটার দাম দিয়ে দেবো হচ্ছে কি আপনার উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
থাকবে কত আজকে? উনত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা। এখন ক্যামেরাও কাটতে পারিনি এই পলির জন্য।
হ্যাঁ
আচ্ছা দেখেন অস্থির লেভেলের ডিভাইস কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে Reno eighty, Reno eighty, এটা packet box charger cable table সব সহ আছে, মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা, সব আছে, সব
নেক্সট কোনটা দেখবো আমরা? Reno eighty. আচ্ছা, মাত্র বাইশ হাজার, বক্স চার্জার সব। আচ্ছা, নতুন যেভাবে কিনেন ওইভাবেই পেয়ে যাবেন, ঠিক আছে, কিছুদিন ইউজ আর কি।
সব আছে, সব। হ্যাঁ হ্যাঁ অবশ্যই ইউজ ইউজ আছে তো অবশ্যই, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে রিয়েলমি ইয়া আপনার সি পঞ্চান্ন, ছয় একশো ছয় একশো আঠাশ, এটার দাম দিয়ে দেবো মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
এরপরে আর একটা বক্স চার্জার সহ সি পঞ্চান্ন, নতুন মডেল কিন্তু এটা, ঠিক আছে, মাত্র আঠারো হাজার টাকা। ডিসপ্লেটা সুন্দর, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, পড়ে গেল ফোন।
তারপরে হচ্ছে গিয়ে এখানে আইফোনের কিছু ডিভাইস আছে, iPhone XS দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো।
iPhone iPhone XS দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো।
তারপরে iPhone eleven, iPhone eleven এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
iPhone eleven বত্রিশ হাজার টাকা। আইফোন ইলেভেন অনলি বত্রিশ হাজার টাকা।
তারপর iPhone twelve pro দুশো ছাপ্পান্ন জিবি, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে বাহান্ন হাজার পাঁচশো টাকা।
iPhone twelve pro, আইফোন টুয়েলভ প্রো দুশো ছাপ্পান্ন জিবি, একটু ভালো করে দেন এটা, বাহান্ন করে দেন আজকে, টু ফিফটি সিক্স জিবি।
সুন্দর প্রাইস দিতে মামা, না বাহান্ন করা যাবে না। হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে আপনার থার্টিন, আইফোন থার্টিন, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা, এরপরে থার্টিন মাত্র তিপ্পান্ন হাজার। আইফোন থার্টিন মাত্র তিপ্পান্ন হাজার টাকা। এরপরে
হ্যাঁ, তারপরে iPhone twelve pro, twelve pro max, thirteen pro, thirteen pro max, fourteen, fourteen pro max, fifteen, fifteen pro max, ঠিক আছে, sixteen, হ্যাঁ এগুলো পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
সব আছে। এরপর sixteen sixteen pro max, হ্যাঁ এইটা বলবেন জানি। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে হচ্ছে গিয়ে এখানে আছে Vivo V twenty seven pro, বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটার দাম দিয়ে দেবো মাত্র সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার।
V twenty seven pro, আচ্ছা আচ্ছা, সাতাইশ হাজার টাকা Vivo V twenty seven pro, curve display, in display fingerprint.
হ্যাঁ হ্যাঁ, তারপরে রেনো Eleven, হ্যাঁ এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনার আঠাশ হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, রেনো ইলেভেন আঠাশ না, আজকে একটা ভালো রেট দিয়ে দেন, সাতাইশ দিয়ে দেন, সাতাইশ, সাতাইশ পাঁচ।
আঠাশ হাজার, সুন্দর প্রাইস। আচ্ছা সাতাশ পাঁচ করে দিলাম জান। হুম,
আচ্ছা, সাতাইশ হাজার পাঁচশো টাকা। এরপরে
Find X five Pro, কি মামা এটা কিছু বলেন, অস্থির মানে দুর্দান্ত।
Find X five Pro, এটা তো অস্থির অস্থির, হ্যাজেল ব্লেড ক্যামেরা সহ। আর কি চান, যে ওয়ান প্লাস কাপাইছে হ্যাজেল ব্লেড দিয়া, সেই হ্যাজেল ব্লেড এখন ওপ্পোতে চলে আসছে,
হ্যাঁ খুব সুন্দর। হ্যাঁ, আর এক লাখ টাকা দামের ফোন,
লাখ টাকার ফোন, ঠিক আছে। আর ক্যামেরা দেখেন নিখুঁত ক্যামেরা, ফ্রেশ কন্ডিশন,
এটা দিয়ে দেবো হচ্ছে কি মাত্র একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার টাকা। প্রসেসর বলতে পারবেন এটা কি প্রসেসর দেওয়া আছে?
এটা এটা eight gen one processor, eight gen one processor, আর ডুয়েল সিম।
Eight gen one processor. এই দেখেন আচ্ছা, Snapdragon eight gen one processor, যেটা Samsung S twenty two Ultra use করা হয়েছে, ঠিক আছে, সেই প্রসেসর এই ফোনে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ জি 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 হ্যাঁ, তারপরে হচ্ছে কি আপনার এখানে Find X three Pro, Find X three Pro এটা এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা।
Find X three Pro থাকবে কত আজকে? মাত্র তিরিশ হাজার, মাত্র তিরিশ হাজার ফাইন্ড এক্স থ্রি প্রো, লাখ টাকার ফোন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই, জি জি।
আচ্ছা, এরপরে
তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে আপনার F twenty five Pro।
In display fingerprint সহ, একদম বেজেললেস ডিসপ্লে, ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে অস্থির একটা ডিভাইস।
হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর, আপনার শক্তপোক্ত একটা ডিভাইস।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আশ্রয় পাশরাই চালাইতে পারবেন, সমস্যা নেই, দুই একটা পাসার পাসার দিতে পারবেন।
হ্যাঁ সমস্যা নাই, হ্যাঁ কোনো সমস্যা নাই।
থাকবে কত আজকে?
এটার দাম দিয়ে দেবো মাত্র সাতাশ হাজার পাঁচশো, সাতাশ হাজার পাঁচশো টাকা।
মাত্র সাতাইশ হাজার পাঁচশো। আচ্ছা, সাতাইশ হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে, এটা কি মামা?
এটা কি মামা? Aquos R seven, Aquos R seven, জীবন বৃত্তান্ত, Snapdragon eight gen one processor, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, থাকবে কত আজকে বলেন?
আর সেভেন। এটা এটার জীবন বৃত্তান্ত বলবো, ডুয়েল সিম।
হ্যাঁ, এটা তো আছেই, ক্যামেরা অস্থির, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ, ফ্ল্যাট ডিসপ্লে, পড়লেও ভাঙবে না।
এটা আছে, ক্যামেরা কেমন? হ্যাঁ মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা আকোয়াস আর সেভেন, মানে পঁচিশ হাজার টাকা বাজেটে বেস্ট ডিভাইস, মানে আপনার যে কোনো গেম তো রান করতেই পারবেন, কোনো তুলনা নেই।
হ্যাঁ এর কোনো তুলনা হয় না, না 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 না, জি
এই বাজেট সেগমেন্টে এই প্রসেসর দিয়ে আর কোনো ফোন দিতে পারে নাই, একমাত্র জাপানি শার্প কোম্পানি দিল।
জি জি অবশ্যই। আর হচ্ছে গিয়ে Aquos R six, R six এটাও কিন্তু পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি।
আচ্ছা, এরপরে Aquos আর সিক্স
এটা হচ্ছে গিয়ে বারো একশো আঠাশ G B, in display fingerprint, super AMOLED display, curve display একটা ডিভাইস।
বারো একশো আঠাশ,
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। আপনার এই রেটটা কিন্তু এখন বর্তমানে আর একটু কম পাইবেন, ওগুলো একটু সমস্যা থাকে, ডটমট থাকে।
জি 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 একটু ডট থাকতে পারে, ঠিক আছে।
আর যদি ফুল ফ্রেশ নিতে চান, যেই দোকান দিয়ে নেন এইরকমই রেট পড়বে, উনিশ, উনিশ পাঁচ, বিশও দেয় অনেকে যদিও।
হ্যাঁ জি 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 জি। তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে লাইকা লেটেস্ট ফোন ওয়ান।
আচ্ছা, এরপরে লাইকা, আচ্ছা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অস্থির একটা রেট দিয়ে দেন,
জি এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র তেইশ হাজার টাকা, অনলি তেইশ।
মাত্র তেইশ হাজার টাকা।
এটা কিন্তু বারো দুইশো ছাপ্পান্ন জিবি,
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে পিক্সেলের সেভেন, আট একশো আঠাশ, এটা দিয়ে দেবো হচ্ছে কি তেত্রিশ হাজার পাঁচশো টাকা, তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
পিক্সেল সেভেন আট একশো আঠাশ, তেত্রিশ হাজার পাঁচশো। পিক্সেল সেভেন অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তারপর সেভেন এ, হ্যাঁ মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা,
পিক্সেল সেভেন এ, আচ্ছা পিক্সেল সেভেন এ আট একশো আঠাশ অনলি কত?
একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা সিক্স এ
সিক্স এ মাত্র তেইশ হাজার টাকা, আর কমান যাবে না।
তেইশ হাজার না, একটু কমান, তেইশ করেন তাইলে, তেইশ হাজারই তো দিয়েছেন, তো বাইশ পাঁচ করেন তাইলে করা যাবে কি?
তারপরে হচ্ছে না সম্ভব না, হ্যাঁ না করা যাবে না।
আজকে তো কাপাই দিতেছেন।
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে Pixel six.
Pixel six
আজকে দাম করা লাগবে না তো, আজকে যে প্রাইস দিচ্ছে বাটার রেট, বাটার রেট, কোনো দাম কোনো দাম যাবে হ্যাঁ এই দাম একদম একদম, কারণ এত কথা বলতে ভালো লাগে না।
বাটা রেট না, বাটা তো দামা করা দামি করা দেন, এই রেট নিলে নাও নালে যাও, কাহিনী কি? পিক্সেল সিক্স কত কত আজকে?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র পঁচিশ হাজার টাকা।
পোর্ট্রেট মাস্টার চব্বিশ পাঁচ দেন, এটা সম্ভব পারেন আপনি চাইলে, আপনি চাইলে সব সম্ভব এই পৃথিবীতে।
হ্যাঁ হ্যাঁ না সম্ভব না মামা। তারপরে তারপরে আচ্ছা যান, আপনার এই দাবিটা রাখলাম, ঠিক আছে।
হ্যাঁ, Pixel five A five G মাত্র বিশ হাজার, পোর্ট্রেট মাস্টার, অস্থির লেভেলের পিক কিন্তু ক্যাপচার করতে পারবেন।
five A five G মাত্র বিশ হাজার, মাত্র বিশ হাজার টাকা। জি হ্যাঁ। তারপরে হচ্ছে গিয়ে এখানে আছে গিয়ে পিক্সেল ফাইভ, দুর্দান্ত একটা ডিভাইস, হ্যাঁ খুব সুন্দর।
ফাইভ দুর্দান্ত ডিভাইস, স্লিম একটা ডিভাইস, খুবই হালকা।
আবার আট একশো আঠাশ জিবি, এটার দাম দিয়ে দেবো মাত্র উনিশ হাজার, মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
আট একশো আঠাশ মাত্র উনিশ হাজার। পিক্সেল ফাইভ কিন্তু অনলি উনিশ হাজার টাকা পাবেন, ঠিক আছে? এটা কিন্তু অস্থির লেভেলের।
হ্যাঁ, তারপরে এলজি ভেলভেট,
আচ্ছা আচ্ছা, এলজি ভেলভেট কতগুলো আছে দেখছেন?
এলজি ভেলভেট অনেকগুলো আছে, এটার দাম দিয়ে দেবো হচ্ছে ইনঅ্যাক্টিভ, একবারে ইনঅ্যাক্টিভ।
অনেকগুলো আছে কিন্তু এলজি ভেলভেট, ইনঅ্যাক্টিভ ডিভাইস, ঠিক আছে?
হ্যাঁ, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনার বিশ হাজার টাকা, আট আট একশো আঠাশ জিবি, আট একশো।
মাত্র বিশ হাজার, আট একশো আঠাশ অনলি কিন্তু বিশ হাজার। L G Velvet, curve display, in display fingerprint, V sixty thing,
তারপরে B sixty thing, হ্যাঁ এলজি বি সিক্সটি থিং আট দুশো আট একশো আঠাশ জিবি, এটা eight K video resolution, ঠিক আছে।
আট একশো আঠাশ, eight K video resolution,
হ্যাঁ, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে আপনার একুশ হাজার টাকা, অনলি একুশ হাজার টাকা, অনলি একুশ হাজার টাকা।
অনলি একুশ হাজার টাকা, বেস্ট প্রাইস, তাই না?
হ্যাঁ, খুব সুন্দর প্রাইস।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
বিশ হাজার যান, বিশ হাজার।
বিশ হাজার, হ্যাঁ বিশ হাজার। অনেকক্ষণ পর এই নতুন বিবাহ করছে এই ছেলেটার মুখ দিয়ে কথা বের হলো।
ঘুমাইছিল।
না, সবকিছুর অফার প্রাইস চলতেছে।
রেনো থ্রি এ ছয় একশো আঠাশ থাকবে কত আজকে?
হ্যাঁ,
থাকবে কত রেনো থ্রি এ?
রেনো থ্রি চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
তারপরে হচ্ছে গিয়ে F fifteen,
আপনার কপালে বিয়ে নাই, এই কথা কয়ে
কত আজকে?
F
লজ্জা লাভ নাই।
আট একশো আঠাশ কত দাম কন?
fifteen, F fifteen এটার দাম দিয়ে দেওয়া হচ্ছে গিয়ে মাত্র পনেরো হাজার টাকা, বক্স পনেরো হাজার টাকা,
এটা কিন্তু বক্স মামা, আট একশো আঠাইশ
পনেরো হাজার।
আট একশো আঠাশ জিবি।
আবার আট একশো আঠাশ, আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আবার বক্স চার্জার সহ।
হ্যাঁ জি জি সব আছে।
অ্যামোলেড ডিসপ্লে,
আচ্ছা, এরপরে
তারপরে হচ্ছে গিয়ে N two hundred, N two hundred এটার দাম তেরো হাজার পাঁচশো টাকা।
N two hundred, আচ্ছা থাকবে কত? তেরো হাজার পাঁচশো।
তারপরে হচ্ছে গিয়ে এই যে water proof, water proof,
Xperia five waterproof, waterproof, বালতিতে চুবিয়ে নেবেন, কিন্তু যে বালতিতে পানি নেই, পানি আছে না বালতিতে চুবিয়ে নেবেন, কিন্তু পানি থাকতে পারবে না কোনো বালতিতে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, না না অবশ্যই চুবাই নেবেন, হ্যাঁ পানি সব খালি বালতিতে চুবাবেন, তারপরে পানি ঢেলে দেবেন, ঠিক আছে, সমস্যা।
ও আচ্ছা আচ্ছা, থাকবে কত বলেন?
এটার দাম দিয়ে দেবো তেরো হাজার, অনলি তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা,
তেরো হাজার। আচ্ছা,
ক্যালকুলেশন রাইট.
ঠিক আছে।
বালতিতে পানি থাকবে তারপর চুবিয়ে নেবেন।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে five mark two, মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
আচ্ছা, five mark two ষোলো হাজার টাকা, অস্থির একটা ডিভাইস কিন্তু।
তারপরে হচ্ছে গিয়ে five mark three, five mark three এটা অস্থির হবে না, এগুলো ধরতে পারতেন যদি বাংলাদেশে যদি না আসতো।
Five mark three না আসতো আর কি, এভাবে যদি না আসতো, এইটা নিয়ে আমরা
হ্যাঁ, এগুলা আপনার আপনি এখনো যান, প্যাকেট বক্স সহ এগুলোর প্রাইস কত আছে, দেড় লক্ষ টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা এরকম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আপনি এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র উনিশ হাজার টাকা।
Snapdragon triple processor,
উনিশ হাজার টাকা, বিশ হাজার টাকার মধ্যে অনেক ভালো ভালো ডিভাইস আছে। আপনার উনিশ বিশ বাজেট হইলে খুব অনেকগুলো ডিভাইস পাবেন, ঠিক আছে। তারপরে থেকে five mark three,
five mark three বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ঘুমান কেন?
আপনার রেট একটা কাপাইয়ে দেন তাইলে ঘুম ভেঙে
বারো দুশো ছাপ্পান্ন কত
হ্যাঁ,
যাবো।
কত রাখবেন মামা?
ফাইভ ওয়ান মার্ক থ্রি এর প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র আঠাশ হাজার টাকা, মাত্র না হবে না, সাতাশ পাঁচ, আচ্ছা ঠিক আছে।
মাত্র সাতাশ মামা, সাতাশ পাঁচ। আচ্ছা, সাতাশ হাজার পাঁচশো।
আর ten mark four, ten mark four পনেরো হাজার পাঁচশো টাকা।
Ten mark four পনেরো হাজার পাঁচশো।
Ten mark two এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা, ঠিক আছে।
Ten mark two এগারো হাজার টাকা। আচ্ছা, অনলি এগারো হাজার টাকা।
তারপর হচ্ছে গিয়ে M thirty four, M thirty four packet box সহ মাত্র আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা বসা।
M thirty four অনলি আঠারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে এরপরে কি?
তারপরে হচ্ছে গিয়ে আপনার S twenty one plus, S twenty one plus বারো দুশো ছাপ্পান্ন, বারো একশো এই আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন বসা।
S twenty one plus বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অস্থির রেট দিয়ে দেন একটা। বসা
হ্যাঁ, এটার দাম হচ্ছে আপনার সাতত্রিশ হাজার আর আটত্রিশ হাজার,
মোচা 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 লাগবে, মোচা।
হুম তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে S twenty one ultra, S twenty one ultra, এটা হচ্ছে কি আপনার ইয়া চুয়ান্ন হাজার টাকা, অনলি চুয়ান্ন হাজার টাকা।
এরপরে S twenty one, S twenty one ultra চুয়ান্ন হাজার টাকা plus
তারপরে S twenty one plus, S twenty one plus এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনার সাতত্রিশ হাজার টাকা, অনলি সাতত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
সাতত্রিশ হাজার টাকা। আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা, তো আমাদের কাছে আবার এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগ সুবিধা আছে, সেক্ষেত্রে আপনার প্রপার ডকুমেন্টস সাথে করে নিয়ে আসবেন। খোলা কাজ করা কোনো ডিভাইস আমরা এক্সচেঞ্জ করি না, আপনি নিয়ে আসলে আবার হাতে করে নিয়ে চলে যেতে হবে, ঠিক আছে। আর হচ্ছে প্রপার ডকুমেন্টস লাগবে, ক্যাশ মেমো বা প্যাকেট বক্স, তারপরে আপনার এনআইডি কার্ডের ফটোকপি, এগুলো নিয়ে চলে আসবেন। কোথায় আসবেন? Dhaka Jamuna Future Park, level four, block A, একচল্লিশ ডি, GSM FiXiT. আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি নাম নাম্বারে ফোন দেবেন, আমরাই আপনাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ, ঠিক আছে। আর চৌষট্টি জেলায় কিন্তু আমরা কুরিয়ার করে থাকি। কুরিয়ার পলিসিটা হচ্ছে গিয়ে দুই হাজার চল্লিশ টাকা বিকাশ বা নগদ করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পরিশোধ করতে পারবেন।
দেখে নেওয়ার সুযোগ আছে ওইখানে।
আর দেখে নেওয়ার সুযোগ আছে, আপনি কুরিয়ারে চেক করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। আর দেখে নিলে আমার অসুবিধা কি, আমি তো আপনার প্রোডাক্টই দিব, ঠিক আছে। দেখে নিলে আমার কোনো সমস্যা নাই, যে না দিবে দেখে সমস্যা, ঠিক আছে। আর চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।